হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য চার হুকের। যেসব আপুদের বডির সাইডে মানে মাংস বেশি তাদের জন্য হচ্ছে এই ব্রাগুলো। এখানে কিন্তু অনেক চওড়া, এই যে সাপোর্টেশন কিন্তু তিনটা দেওয়া আছে, অনেক চওড়া করে করা। তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টগুলো, যে সাইডে চওড়া মাংস একদম সুন্দর হয়ে মিশে থাকবে। শেপ বডি হচ্ছে আসল কথা হচ্ছে বডিটা খুব সুন্দর হয়ে শেপ হয়ে থাকবে। বডি ফিটনেস দেখা গেছে সেগি হয়ে গেছে, বডি ফিটনেস নষ্ট হয়ে গেছে, তাদের জন্য হচ্ছে এই ব্রাগুলো। তো দেখিয়ে দিব হচ্ছে নিয়মের সল থেকে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো বডি ঠিক করার জন্য, সেগি বেস্ট ঠিক করার জন্য হচ্ছে আপনারা এই ব্রাগুলো ইউজ করবেন। এই ব্রাগুলো কিন্তু 100% কোয়ালিটিফুল। এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে সেলাই দেওয়া আছে, মানে সেটিংটা খুব ভালো, সেটিংটা খুব ভালো। আর এখানে যে সাপোর্টেশনও দেওয়া আছে, তিনটা সাপোর্টেশন দেওয়া আছে, যে সাইডে দেখা যায় যে মাংস বেশি, মাংস ঝুলে গেছে, সেইগুলি হচ্ছে একদম পারফেক্ট সেটিং হয়ে থাকবে। নিচ দিয়ে হচ্ছে যে রাবার করা আছে নিচ দিয়ে, আর ফিতাটা কিন্তু এদিক থেকে উঠেছে, নিচ থেকে উঠেছে যেন কমফোর্টেবল হয়। আর এখানে হচ্ছে সেলাই দেওয়া আছে শেপ করার মতো, স্টিক সাপোর্টের মতো, কিন্তু স্টিক সাপোর্ট না। এগুলো হচ্ছে যাদের বেস্ট নষ্ট হয়ে গেছে, তারপরে হচ্ছে পাশে হচ্ছে মাংস বেশি, তারা হচ্ছে এটা নিয়ে ইউজ করবেন, কারণ এটা কিন্তু অনেক কোয়ালিটিফুল, মানে শেপ ঠিক করার জন্য হচ্ছে অনেক কোয়ালিটিফুল। আর এই যে আমি ভিতরের সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা কোনো ঘামবে না, ঘামার কোনো সম্ভাবনা নেই, কোনো মানে একদম 24 আওয়ার্স আপনারা ইউজ করতে পারবেন। তবে রাতে ব্রাটা না ইউজ করে ভালো, সবসময় ইউজ করতে পারবেন, কোনো ঘামবে না, কোনো প্রবলেম হবে না। এরকম অনেক বেশি ফোম তা না, রেগুলার ইউজের জন্য কিন্তু একদম পারফেক্ট। এই যে ভিতরের কোয়ালিটিটা দেখেন, ভিতরের কোয়ালিটিটাও কিন্তু খুব ভালো। এই যে এখান থেকে ফিতা উঠেছে, ফিতা কিন্তু খুব ভালো। এখানে কিন্তু ফোমের মতো কিন্তু সিস্টেম দেওয়া ছিল, এগুলো অনেক ভালো কোয়ালিটির হবে। প্রাইস থাকবে হচ্ছে 450 টাকা করে। এটা হচ্ছে খুচরা প্রাইস। আর হোলসেলের জন্য হচ্ছে স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন, আপুরা হোলসেল প্রাইসটা বলে দিবে। আর এই যে এটা একটু জল ছাপার মতো কিন্তু প্রিন্ট করা আছে, একদম সিনথেটিকের মধ্যে, অনেক ভালো কোয়ালিটি, আর একদম মানে পিছলা কাপড়ের মতো, কিন্তু অনেক কমফোর্টেবল। প্রাইস থাকবে হচ্ছে 450, সাইজ হবে 36 থেকে 44 পর্যন্ত। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো আমি কালারগুলো একটু দেখিয়ে দিই। স্কিন কালার, এটা হচ্ছে স্কিন কালার, তারপরে হচ্ছে পার্পেল কালার, পেঁয়াজ কালার, এটা পার্পেল কালারের মতোই লাগে, পেঁয়াজ কালার। এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে গ্রে কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে স্কিন কালার। যার যে কালারটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশ থেকে হচ্ছে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর দোকানে চলে আসতে চাইলে চলে আসবেন হচ্ছে নিয়মিত সল, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।